Hello viewers, how are you? Welcome back to my channel.
Welcome to back my channel, Bengali Cooking Guides.
Welcome to my
Bengali Cooking Guides এসে গেছে আর একটা সুন্দর রেসিপি নিয়ে। আজ আমি বানাবো Milk Bread. অতি সহজে বাড়িতে যে এত সুন্দর পাউরুটি তৈরি করা যায় সেই রেসিপিটা আমি দেখাবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তো সেই রেসিপিগুলি আমি দেখাই। আমার অনেক ফ্রেন্ড আছে, তো শুরু করা যাক।
ব্রেড আমি গরম, একটু হালকা গরম দুধ নিয়ে নিয়েছি এক কাপ, টেবিল চামচ আছে ইস্ট, ডিম নিয়ে নিয়েছি। ডিমের একটু অংশ রেখে পুরো ডিমটা আমি দিয়ে দেবো, এটা পরে আমার একটু কাজে লাগবে। দেবো দু টেবিল চামচ চিনি, এক চিমটি লবণ দেবো, লবণটা দরকার। ময়দা দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর একটু অল্প। এবার দিয়ে দেব থ্রি টেবিল চামচ পাউডার মিল্ক। এবার একটা ভালোভাবে সফট do বানাবো, আর দেব একটু অলিভ অয়েল। অয়েল দিয়ে দিলাম। দেখুন এরম চিটচিটে একটা ডো হবে। এটাকে আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টা, একটা পেপার দিয়ে। দেখুন এক ঘন্টা রেস্টের পর পুরো একদম পুরো ফুলে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে আমাকে এখানে আটা ছড়িয়ে দেবো, কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। আস্তে আস্তে এটাকে আমাকে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন ডোটাকে এইভাবে বারবার পাট করতে হবে। এইভাবে সফট ব্রেড বানাতে গেলে এইভাবে বারবার ফোল্ড করতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি একদম এটাকে বড় করে নিয়েছি। এবার যেটা করব, আমি একটু বাটার দিয়ে দেবো। এতে বাটার দিয়ে দিলাম। এবার একটু ভালো লাগবে বলে আমি একটু টুটি ফুটি দিয়ে দিলাম। এটা টোটাল অপশনাল, চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইবার আমি আস্তে আস্তে এইরমভাবে ফোল্ড করে নেব, বারবার বাটার দেব আর ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়েছি। এবার ছোট ছোট করে আমি এইভাবে কেটে নেব। প্রত্যেকটা আমি পাট করে নিয়েছি। এবার একটু এরম লম্বা লম্বা করে নেব। একটু একটা বেকিং ট্রেতে আমি বাটার লাগিয়ে নিয়েছি। এইভাবে একে একে সব আমি এতে দিয়ে দেব। বেকিং ট্রেতে আমি সব কটা সাজিয়ে নিয়েছি, আর কটা বাকি আছে ওটা এমনি আমি দিয়ে দেব। এটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে আপনারা গ্যাসেও করতে পারেন। আমি পঁচিশ মিনিট ব্রেক করব। আধ ঘন্টা আরও রেস্টে রেখে দেব। একটু রেস্টে রেখে দিয়েছিলাম আমি, একটু ডিম রেখেছিলাম, এতে একটু দুধ মিশিয়ে নিয়েছি। এবার এটা একটু ব্রাশ করে নেব।
এবার ব্রেক করব। ওভেন দেখুন আমি ফ্রি হিট করে নিয়েছি একশো আশি ডিগ্রিতে, আর পঁচিশ মিনিট আমি ব্রেক করব। ভিউয়ার্স, একদম পঁচিশ মিনিটে সুন্দরভাবে ব্রেক হয়ে গেছে। আমি একটু বাটার ব্রাশ করে দিলাম, দেখুন কি দারুণ কালারও এসছে। আমি একটু ঠান্ডা হোক, একটু প্লেটে দেখিয়ে দেখুন ব্রেডটা সার্ভ একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। পিছনটাও কি সুন্দর হয়েছে।